কর্মচারীদের প্রাপ্য পদ সৃজন করতে হবে। দাবি দশ, নিয়মিত রুটিনে বছরে দুইবার সকল টায়ারে একই সাথে পদোন্নতি দিতে হবে। প্রভাষকদের পদোন্নতির পূর্বশর্ত পূরণ হলে যথা দ্রুত ষষ্ঠ গ্রেডে পদোন্নতি দিতে হবে। দাবি এগারো, শিক্ষাকে নন ভ্যাকেশন ডিপার্টমেন্ট ঘোষণা করতে হবে এবং বর্ধিত ছুটি নিশ্চিত করতে হবে। দাবি বারো, অধ্যক্ষ ও উপাধ্যক্ষদের প্রাধিকার ভিত্তিতে গাড়ি প্রদান করতে হবে। দাবি তেরো, বদলি নীতিমালা কার্যকরভাবে বাস্তবায়ন করতে হবে। দাবি চোদ্দ, ক্যাডারে পার্শ্ব প্রবেশ বন্ধ করতে হবে। দাবি পনেরো, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে শিক্ষা ক্যাডারের মর্যাদাপূর্ণ অবস্থান নিশ্চিত করতে হবে। যেহেতু আমাদের এই দাবিগুলোর সাথে শিক্ষা ক্যাডারের অস্তিত্ব জড়িয়ে আছে, বাংলাদেশের সকল জাতি, উপজাতি, ধর্ম, বর্ণ, গোত্রের নবীন শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা জড়িয়ে আছে এবং জুলাই বিপ্লবের মাধ্যমে জাতিকে পথ দেখানো চাকরি প্রত্যাশী একদল মেধাবী প্রজন্মের ভবিষ্যৎ জড়িয়ে আছে, তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে থেকে আশা করছি আমাদের সকল দাবি আগামী উনত্রিশ তারিখের মধ্যে মেনে নেওয়ার জন্য। এর কোনো ব্যত্যয় হলে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের ষোলো হাজার কর্মকর্তাকে পেশাগত বৈষম্য হতে রক্ষার জন্য আগামী একত্রিশ ডিসেম্বর তারিখে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে জানিয়ে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশন আপনাদের সবাইকে আমাদের লিখিত বক্তব্য আপনাদের জন্য উপস্থাপন করছি। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারকে ক্যাডার বহির্ভূতকরণের অশুভ প্রচেষ্টা প্রতিরোধ এবং শিক্ষা ক্যাডারের পনেরো দফা দাবি আদায়ের লক্ষ্যে বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশের বিদ্যমান ক্যাডার সার্ভিসগুলোর মধ্যে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। এই ক্যাডারের ষোলো হাজার কর্মকর্তার একমাত্র প্রতিনিধিত্বশীল সংগঠন বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের দীর্ঘ পথ চলায় এবং সংকট ও সম্ভাবনায় আপনারা সবসময় আমাদের পাশে থেকেছেন, তাই আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে রইল অন্তহীন কৃতজ্ঞতা। আজ বিজয়ের মাসে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।